শত শত প্রবাসীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়ে গেল সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর গায়েবানা জানাজার নামাজ। রবিবার পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে অনুষ্ঠিত জানাজায় উপস্থিত ছিলেন লন্ডনে অবস্থানরত আরাফাত রহমান কোকোর বড় ভাই বিএনপির senior vice chairman Tarique Rahman. জানাজা পরবর্তী সংক্ষিপ্ত বক্তব্যে তিনি তার ছোট ভাই আরাফাত রহমানের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান, বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপকমিটির সদস্য সচিব মুশফিকুল ফজল আনসারি, কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক সম্পাদক মাহিদুর রহমান, যুক্তরাজ্য বিএনপির সভাপতি শায়েস্তা চৌধুরী কুদ্দুস, যুক্তরাজ্য বিএনপি, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে তার জন্য, আমার ছোট ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তার গুনাহ মাফ করে দেয়। একই সাথে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাইবো আমার পরিবারের জন্য এবং বিশেষ করে আমার মায়ের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যাতে আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার শক্তি দেন। একই সাথে আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে এই যে আমাদের আন্দোলন চলছে বাংলাদেশে, এই আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী শহীদ হয়েছে, এর মধ্যে আন্দোলনকে সফল করতে গিয়ে তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের সকলের জন্য আপনাদের কাছে দোয়া করার আমি অনুরোধ জানাচ্ছি।
এই মৃত্যুটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত মৃত্যু এবং অত্যন্ত এই এই বয়সে পঁয়তাল্লিশ বছর বয়সে তাকে পৃথিবীর মায়া ছাড়ে চলে যেতে হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত শোকাভিভূত এবং তাদের সব পরিবারের সকলের প্রতি আমি ব্যক্তিগত সহানুভূতি শোক জানাচ্ছি।
জনাব কোকো সাহেবের জন্য যুক্তরাজ্য বিএনপি কর্মসূচি আজকে ঘোষণা করবে। লাগাতার দোয়া মাহফিল এবং কোরআন তিলাওয়াত ও কোরআন মাহফিল থাকবে।